স্বাধীনতা সংগ্রামে মুক্তির স্লোগান ছিল যারা প্রাণপণে আগোয়ান সম্প্রীতি সাম্য প্রগতি ছিল যারা প্রাণপণে আগোয়ান ধর্মীয় সম্প্রীতি সাম্য প্রগতি ওলামায় মায় কেরামের অবদান এ দেশকে বুকে নিয়ে চলে যারা গিয়ে বিশ্বে বাড়াতে তার সম্মান বীর Masai কুল আউলিয়া যারা কর্মতাদের চির অমলান স্বাধীনতা সংগ্রামে মুক্তির স্লোগান ছিল যারা প্রাণপণে আগোয়া ধর্মীয় সম্প্রীতি সাম্য প্রগতি ওলামায়ে কেরামের রবদা ওলামায়ে কেরামের রবদা এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম বঙ্গবন্ধুর slogan জালিমের বিরুদ্ধে মাজলুম হাফিজ আহ্বান এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম বঙ্গবন্ধুর স্লোগান জালিমের বিরুদ্ধে লড় সব মাজলুম হাফিজ যে হুজুরের আহ্বান ইনশাল্লাহ বলে শুরু হলো যুদ্ধ নয় মাসে হলো তার অবসান শুরু হলো রাষ্ট্র একসাথে গে সব জয়গান আজকে যারা করো বিদেশের দালালি শুনে রাখো ভালো করে খুলে গান এদিষ্টা নয় কারো করুণার প্রতিদান বীর জাতি বাঙালির অবদান স্বাধীনতা সংগ্রামে মুক্তির ছিল যারা প্রাণপণে ধর্মীয় সম্প্রীতি সাম্য প্রগতি ওলামায় কেরামে রবদা অবদান কেরামের রবদা। দেশের টাকা করে বিদেশে পাচার যারা বন্ধু দেশের নয় দুসমন ধর্মীয় সম্প্রীতি ভেঙে দিতে চায় যারা বলি সব হয়ে যাও সাবধান দেশের টাকা করে বিদেশে পাচার যারা বন্ধু দেশের নয় দুশ্মন ধর্মীয় সম্প্রীতি ভেঙে দিতে চায় যারা বলি সব হয়ে যাও সাবধানকে আমর্থ করাবে চলমান ওয়াজ মাহফিল গুলো ছিল আছে থাকবে না হয় গুমরা হবে জনগণ ইসলামে মাটির সবখানে মিশে তাই শান্তির সুবতা বহমান আমরাই এদেশের ইতিহাস গড়েছি সংস্কৃতি করেছি নির্মাণ স্বাধীনতা সংগ্রামে মুক্তির শ্লোগানে ছিল যারা প্রাণপণে আগবান ধর্মীয় সম্প্রীতি সাম্যপ্রগতি ওলামায় কেরামের অবদান এদেশকে বুকে নিয়ে চলে যারা এগিয়ে বিশ্বে বাড়াতে তার সম্মান পীরমাসায় খলিয়া হলিয়া যারা কর্মতাদের চিরমলা স্বাধীনতা সংগ্রামে মুক্তির ছিল যারা প্রাণপণে আগমান ধর্মীয় সম্প্রীতি সাম্য প্রগতি ওলামায় কেরামের অবদান রবদা কেরামের অবদান রবদা কেরামের অবদান ওলামায় রবদা অবদান